ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড। ঈশ্বর স্মরণ জীবনের স্বর্ণযুগ। শ্রী শ্রী ভবানী বললেন, জগতের প্রকৃত ঈশ্বর বিশ্বাসীর সংখ্যা বর্ধিত হলে জগৎবাসী নানাভাবে লাভবান হবে। অধিকাংশ লোক ঈশ্বর বিশ্বাসী হলে জগৎ থেকে অধিকাংশ পাপ দূর হয়ে যাবে। ঈশ্বর বিশ্বাসীরা পরের দুঃখে কাঁদে, নিজের দুঃখে হাসে। দণ্ড, উৎপীড়ন, অপমান ও মৃত্যুকে অবহেলায় তুচ্ছ করে চলে যায়। যে কোনো ঘটনাকে আশ্রয় করে তোমার ভিতরে যদি ঈশ্বর স্মরণ জাগে, তবে জানবে ওই জাগরণটুকু তোমার জীবনের স্বর্ণযুগ।